জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো। ছোটবেলায় ভাব সম্প্রসারণ পড়তে গিয়ে অথবা কোনো মুরব্বির মুখে এই লাইনটা হয়তো শুনেছেন অনেকে। ছোটবেলার এই লাইনটা বড়বেলায় এসেও প্রাসঙ্গিক এনামুল হক বিজয়ের ক্ষেত্রে। তবে খানিক বদলাবে এই প্রবাদ বাক্যটা। বিজয়ের জন্য ব্যাপারটা যেন ক্যাপ্টেন্সি হোক যথাতথা, ব্যাটিং হোক ভালো। বৃহস্পতিবার এনামুল হক বিজয়ের অপরাজিত তিয়াত্তর রানের ওপর ভর করে ঢাকা ক্যাপিটালসকে হারিয়ে বিপিএলে প্রথম জয় পেয়েছে দুর্বার রাজশাহী। কিন্তু প্রথম ম্যাচের মতো এদিনও নজরে এসেছে বিজয়ের দুর্বল ক্যাপ্টেন্সি। বৃহস্পতিবার ঢাকার বিপক্ষে ম্যাচে রাজশাহীর ক্যাপ্টেন বিজয় এমন কয়েকটা সিদ্ধান্ত নিয়েছেন যা ম্যাচের ওপর সরাসরি প্রভাব ফেলেছে। এমনকি তাসকিনের অতিমানবীয় পারফরমেন্স না হলে বিজয়ের ভুলের জন্য রাজশাহী ম্যাচটাও খোয়াতে পারত। আগে ব্যাটিং করা ঢাকা তৃতীয় উইকেট হারায় তিরানব্বই রানে। পিচে আসেন দলটার ক্যাপ্টেন থিসারা পেরেরা। বাংলাদেশ এবং এদেশের স্পিনার দুটাই পরিচিত থিসারার। স্পিন বোলারদের বেশ খুনে মেজাজে সামলানো থিসারার দুর্বলতা আছে পেস বোলিং এবং শর্ট লেন্থের ডেলিভারিতে। এরপরও এদিন থিসারা পেরেরা উইকেটে আসার পর পেসারদের আক্রমণে আনেননি বিজয়। দশ ওভার পাঁচ বলে এসকিনাজি আউট হওয়ার পর বারো, তেরো এবং চোদ্দ নম্বর ওভার করে রাজশাহীর স্পিনাররা। অবশেষে পনেরোতম ওভারে পেসার মোহর শেখ অন্তরকে আনেন বিজয়, আর ওই ওভারেই আউট হয়ে ফেরেন থিসারা। কিন্তু ততক্ষণে বাইশ বলে হয়েছে ছত্রিশ রান, থিসারা করেছেন নয় বলে একুশ। পরের ঘটনা ডেথ ওভারের। প্রথম ইনিংসের আঠারোতম ওভারে লেগ স্পিনার রায়ান বার্লকে বোলিংয়ে আনেন বিজয়। যদিও তখন বার্ল দিয়েছিলেন তিন ওভারে পনেরো রান, কিন্তু টি টোয়েন্টি ম্যাচের ডেথ ওভারে স্পিনারকে আনা সবসময় ঝুঁকিপূর্ণ। বিশেষ করে পিচে যখন টেইলেন্ডাররা ব্যাট করছে তখন পেসারদের বোলিং দেয়া শ্রেয়। কিন্তু শফিউল কিংবা মোহরকে বোলিং না দিয়ে বিজয় বার্লকে বোলিংয়ে ডেকেছিলেন। বার্ল ওই ওভারে ষোলো রান দিয়ে বিজয়ের সিদ্ধান্তকে প্রমাণ করেছেন ভুল হিসেবে। ঠিক পরের ওভারেই বোলিং পরিবর্তনে আরেকটা ভুল করেছেন বিজয়। সতেরোতম ওভারে দুই উইকেট নিয়ে taskin ahmed ম্যাচ নিয়ে এসেছিলেন রাজশাহীর পক্ষে। আলাউদ্দিন বাবু কিংবা শুভম রঞ্জনের মধ্যে একজন আউট হলেই ইনিংস গুটিয়ে যেতে পারত ঢাকার। কিন্তু এরপরও উনিশতম ওভারে তাসকিনকে আনেননি ক্যাপ্টেন, এনেছেন শফিউল ইসলামকে, যিনি দিয়েছেন ষোলো রান। ঢাকার বিপক্ষে রাজশাহী জিতেছে, বিজয় তাসকিন দুজনই ভালো পারফর্ম করেছে, তাই খুব একটা ভুগতে হয়নি পদ্মাপাড়ের দলটাকে। কিন্তু ম্যাচ জেতার দিনও বিজয়ের ক্যাপ্টেন্সি প্রশ্নের মুখেই পড়বে। প্রথম ম্যাচে মাত্র তিনজন বোলার নিয়ে খেলতে নামার পর দ্বিতীয় ম্যাচে বোলিং পরিবর্তনে মুন্সিয়ানা না দেখানোয় বিজয়ের ক্যাপ্টেন্সি আসলেই দৃষ্টিকটু মনে হয়েছে। টুর্নামেন্টের সামনের দিকে এগোতে হলে বিজয়কে অবশ্যই খেয়াল রাখতে হবে এসব ছোট ছোট বিষয়ের দিকে, তা না হলে দুর্বার রাজশাহীকে হতাশায় নিমজ্জিত হতে হবে।
মজার ব্যাপার হলো, রাজশাহী দলে খেলছেন আকবর আলী, যিনি ঘরোয়া ক্রিকেটের সেরা ক্যাপ্টেনদের একজন। খেলছেন yasir ali রাব্বি, যিনি ক্যাপ্টেন্সি করেন চট্টগ্রাম বিভাগের। তাসকিন আহমেদকে ভাবা হচ্ছে জাতীয় দলের ক্যাপ্টেন কন্টেন্ডার হিসেবে, অথচ এরপরও ক্যাপ্টেন্সি দেয়া হয়েছে বিজয়কে, যার বিপিএল এর ক্যাপ্টেন্সির রেকর্ডও একেবারে যাচ্ছে তাই। সব মিলিয়ে তাই বিজয়কেই নিজের অধিনায়কত্বের ভুল ত্রুটি শোধরাতে হবে, তা না হলে এত অপশন রেখে বিজয়কে ক্যাপ্টেন দেয় রাজশাহীর দর্শক, ম্যানেজমেন্ট সবাইকেই কঠিন আফসোসে পড়তে হবে। Faisal Habib, Cricfrenzy.